আর আয়াত আলী অনুষ্ঠান এটা শেষের পর্ব, মানে সবাই খাওয়া দাওয়া করবে আজকে, মেন অনুষ্ঠানটা খাওয়া দাওয়ার পর্ব অনুষ্ঠানটা। আর রেডি হয়ে কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে পিছনে কিন্তু খালা চলে আসছে আপনাদের হাই দেওয়ার জন্য, হাইও কিন্তু দিয়ে দিছে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আয়াত আলী অনুষ্ঠানের শেষের পর্বটা, সবাই মিলা যে মানে গায়ে হলুদ করলাম, হোলি খেললাম, তারপরের দিন খাওয়া দাওয়ার যে অনুষ্ঠানটা ওইটা। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে অনেকটা টেবিল। এখন আমরা কিন্তু বসবো, অনেক মানে বসেও গেছি মনে হয় বসার পরে, কি প্রথম আসার পরে দেখি এক ব্যাচ খাচ্ছিল, খাওয়ার পরে তারপরে বেশি কিন্তু আমরা বসে গেছি। আর এখানে মনে করেন আমরা যখন খাইতে বসবো, আমার এক বোনকে দিছি, বলছি তোরা আমার একটু ভিডিওটা কর, পুরা সবাই এখানে পুরাটা মানে সবাই বসে রয়েছে খাওয়া দাওয়া করছে, এটা একটু ভিডিও কর। আমার বোন আবার একটু ভিডিও করছে, ভাই বললাম না এর আগে ভিডিও করতে দিছি, বাকিটা ইতিহাস। বোন আমার বেকা তারা যেভাবে পারছে ওইভাবে ভিডিও করতেছিল, তাও ছোট মানুষ তো যতটুকু পারছে, তত ছোট না ভাই, পরীক্ষা দিচ্ছে এবার, পরীক্ষা দিতেছে এসএসসি পরীক্ষা, একবারে ছোট না। ওরে দিছিলাম ভিডিও করতে, বাকিটা ইতিহাস বললামই তো। আর ও যেভাবে ভিডিও করছে শুধু ব্যাকা করতেছে সোজা করতেছে, বেশিরভাগ ভিডিওটা করছে আমার জামাইরে বলতাছে আজকে দুলা ভাইরে পাইছি, যেই খাওয়া খাইতাছে, দুষ্টুমি করতেছিল যে খাইতাছে আজকে সব খাবারগুলো ভিডিও করবো আপনাকে দেখাবো। বারবারই তাই ওদের দুলা ভাইয়ের প্লেটের কাছে ভিডিও করতেছে, ওদের মুখ ভিডিও করতেছিল। আর এখানে আমাদের টেবিলে কিন্তু আমরা তিন বোন, ভাগ্নি, আমার হাজব্যান্ড, তারপরে আমার ভাইয়ের বউ, ভাই, আমরা সবাই একসাথে কিন্তু বসছিলাম। যদিও আরও টেবিল খালি ছিল, কিন্তু আমরা আমরা বসছিলাম। আমরা আমরা বসতে পারি, এটা খারাপ লাগে না, ভালোই লাগছে, সবাই মিলে অনেকটা আনন্দ করতেছিলাম। আর আজকে সাফামণি আমার সাথে বসে নাই, সে তার বড় বাবার সাথে বসছে, বলতাছে আমি বড় বাবার সাথে বসবো, বড় বাবার সাথে খাবো, কেননা আমার সাথে বসলে তো আমি জোর করে অল্প একটু হইলেও খাওয়াবো, আর তার বড় বাবার সাথে বসবো একটু খাবে, বেশি তো খাবে না। ও কতক্ষণে মনে করেন আমি না খেলে তো বকা দিব, যেন কোনো মতে একটু খাইয়া উঠা যায়। আর এখানে তো ওই যে আমরা হাসাহাসি করতেছিলাম দেখলেনি। আর আমার ছোটো বোন খাবার নিয়ে বসে রয়েছে, ওর বলে খারাপ লাগতেছে, কেননা এর আগের দিন তো হলুদের দিন অনেকটা রাত জাগনা ছিলাম, ঘুমাইতে দেরি হয়ে গেছিলো, এর জন্য ঘুম হয় নাই, তো জন্য ও বলতেছে আমার কেমন বমি বমি লাগতেছে, আমি খাইতে পারবো না। ও আর খায় না, ও খাবার নিয়ে বসেই রয়েছে, যদিও পরে ঘরে বসে বসে খাইছে। আর এখানে যে ভাই ভাইয়ের বউরে ভিডিও কোথাও, আমার সাফার বাবা বলতেছিল এই আমার শালার বউরে একটু বেশি বেশি করে ভিডিও কর। ও আবার এটা নিয়ে হাসতেছে, বলছে কেন আমাকে ভিডিও করতে হবে কেন? আর এখানে দেখেন আমার জামাই খাবার নিতেছে, বললাম না এই যে ভিডিওটা ধইরা রাখছে আমার জামাইয়ের প্লেটের কাছে, বলতেছে দুলাভাই আজকে কি কি খাবে সব শেয়ার করব।
সেটা কিন্তু আবার শেয়ার করতেছে, বলতেছে আমি বড় একটা তেল নিছি, এই তেলটা ভাই কসকস করবে খাইতে, অনেক মজা লাগবে। এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম, একেবারে সামনে ধরছে। আমি যখন এডিট করতেছি আমারও অনেক হাসি পাইতেছিল যে বোন মানে আমার বোনেরা যা শুরু করছে। আর ওই যে বললাম না আরেকটা টেবিলে যে ভাইয়া, সাফা আর আমার মামা আর আমার মা বসছিল, ওনারা অন্য টেবিলে বসতে খাইতেছিল, সেইটাও আবার ওর বলছি একটু, ওরা আবার একটু ভিডিও করে দিচ্ছে। যাই হোক, আবার আমার অনুষ্ঠানটা শেষ করার পরে, খাওয়া দাওয়া শেষ করার পর সবাই মিলে একসাথে বসে আমরা আড্ডা দিছি। আর শিল্পী খালাতা তার বিয়াই পাইয়া সব বোনেরা মিলা, মনে করেন তার সব বোনেরা, মামি, তারপর ভাগ্নি, মানে ভাগ্নি বলতে মামি, মানে আমার খালারা মিলা বিয়ের সাথে যে একটা আনন্দ করছে, যদিও রিয়েল ভয়েসটা তো আর দিতে পারবো না, অনেক গান গাইছে, অনেক দুষ্টুমি করছে, মানে ওইগুলো একটু আপনাদের সাথে শেয়ার করবো। সবাই মিলে এত মজা করছি বা অনুষ্ঠানের পরেও যদিও গান লাগে না, আমাদের গলার কণ্ঠতেই আমরা গান, আশেপাশে অনেক মানুষ যারা দাওয়াত খেয়ে চলে গেছে তারাও চলে আসছে, বলতেছে ওদের গান শুই না, বিশেষ করে শিল্পী খেলার গান শুই না আর কেউ ঘরে বসে থাকতে পারতেছিল না, সবাই মিলে চলে আসছে, সেইটাও বলতাছিল। যাই হোক, দেখেন শিল্পী খেলা যে গান গাইছে, অনেকটা মজা করছে সবাই মিলা। আমি একটু ভিডিও লাস্টে যেই ওনারা অনেকটা মজা করছে, আমি একটা ভিডিও মিস করি নাই, প্রত্যেকটা ভিডিও করছি আপনাদের সাথে, তাই একটু শেয়ারও করলাম। আর এখানে মামি আর মামা খাইতে বসছে, অনেক দিন পর ওনাদের একসাথে আমি ভিডিও করতে পারছি, সেইটাও বলছিলাম যে মামি আপনাদের অনেক দিন পর পাইছি, অনেক দিন আপনারা একসাথে বৈশা অনুষ্ঠানে মানে খাওয়া দাওয়া করেন, আজকে পাইছি। বলতাছে হ্যাঁ, আমি হ্যাঁ এই জন্য আবার ভিডিও করতেছিলাম, সেটা নিয়ে হাসাহাসিও করতেছিলাম। যাই হোক, বেশি কথা বললাম না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো একটু শেয়ার দিবেন, যাতে করে আপনাদের কাছে নতুন নতুন সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও পৌঁছে যায়। আর আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।